রমজান মাস ইবাদত এবং আত্মশুদ্ধির মাস। তবে দীর্ঘ সময় না খেয়ে থাকার ফলে অনেক সময় আমাদের এনার্জি লেভেল কমে যায়, যার সরাসরি প্রভাব পড়ে আমাদের ফোকাস এবং কাজের ওপর। অনেকেই অভিযোগ করেন যে রোজা রেখে কোনো কিছুতে মন বসানো কঠিন হয়ে পড়ছে। কিন্তু আপনি কি জানেন, সঠিক সাইকোলজিক্যাল এবং লাইফস্টাইল হ্যাক্স ব্যবহার করলে রমজানে আপনার মস্তিষ্কের কার্যক্ষমতা সাধারণ সময়ের চেয়েও বাড়ানো সম্ভব? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ৮টি কার্যকরী tips যা রমজানে আপনার ফোকাস এবং কনসেন্ট্রেশনকে কয়েক গুণ বাড়িয়ে দেবে। প্রথম কৌশল, ডিপ ওয়ার্ক করার সময় নির্বাচন। রমজানে আমাদের মস্তিষ্কের এনার্জি লেভেল সবচেয়ে বেশি থাকে সেহরির পর থেকে সকাল 10টা 11টা পর্যন্ত। আপনার দিনের সবচেয়ে কঠিন এবং গুরুত্বপূর্ণ কাজগুলো এই সময়ের মধ্যে শেষ করার চেষ্টা করুন, কারণ এই সময়ে রক্তে গ্লুকোজের মাত্রা স্থিতিশীল থাকে এবং মস্তিষ্ক দ্রুত কাজ করতে পারে। দ্বিতীয় কৌশল, সেহরিতে সঠিক খাবার নির্বাচন। অতিরিক্ত চিনি বা তৈলাক্ত খাবার সেহরিতে খেলে রক্তে ইনসুলিনের মাত্রা দ্রুত বাড়ে এবং পরে হঠাৎ করে কমে যায়, যা আপনাকে ক্লান্ত করে তোলে। ফোকাস ঠিক রাখতে সেহরিতে কমপ্লেক্স কার্বোহাইড্রেট এবং প্রোটিন রাখুন, যেমন ওটস, লাল চালের ভাত বা ডিম। এগুলো ধীরে ধীরে শক্তি সরবরাহ করবে এবং আপনার কনসেন্ট্রেশন দীর্ঘস্থায়ী করবে। তৃতীয় কৌশল হল পোমোডোরো টেকনিক। রোজা রেখে টানা 1-2 ঘন্টা কাজ না করে 25 মিনিট কাজ করুন এবং 5 মিনিটের বিরতি নিন। এই ছোট বিরতি আপনার মস্তিষ্ককে রিচার্জ হতে সাহায্য করবে। বিরতির সময় চোখ বন্ধ করে লম্বা শ্বাস নিন বা একটু হাঁটাহাঁটি করুন। এটি মস্তিষ্কের ফগ বা ঝাপসা ভাব দূর করবে। চতুর্থ কৌশল, ডিজিটাল ডিটক্স। রোজা অবস্থায় আমাদের উইল পাওয়ার বা ইচ্ছা শক্তি সীমিত থাকে। সোশ্যাল মিডিয়া বা অপ্রয়োজনীয় নোটিফিকেশন আপনার মস্তিষ্কের ডোপামিন লেভেলকে অগোছালো করে দেয়, যা ফোকাস নষ্ট করার প্রধান কারণ। কাজের সময় ফোনটি অন্য রুমে রাখুন অথবা do not disturb mode on করে দিন। পঞ্চম কৌশল হল পর্যাপ্ত পানি পান। ডিহাইড্রেশন বা পানি শূন্যতা মনোযোগ নষ্ট হওয়ার অন্যতম বড় কারণ। ইফতার থেকে সেহেরি পর্যন্ত অল্প অল্প করে বারবার পানি পান করুন। একবারে অনেক পানি পান না করে ধাপে ধাপে শরীরকে হাইড্রেটেড রাখুন। মস্তিষ্ক পর্যাপ্ত পানি পেলে এর নিউরনগুলো সঠিকভাবে সিগন্যাল আদান প্রদান করতে পারে। ষষ্ঠ কৌশল হল পাওয়ার ন্যাপ। জোহরের নামাজের পর বা দুপুরের দিকে 15-20 মিনিটের একটি ছোট ঘুম আপনার ব্রেনকে অভাবনীয়ভাবে বুস্ট করবে। psychology বলে, একটি ছোট পাওয়ার ন্যাপ আপনার মেমোরি এবং ফোকাসকে রিফ্রেশ করে দেয়, যা বাকি দিনটি পার করার জন্য প্রয়োজনীয় শক্তি যোগায়। সপ্তম কৌশল হল মাল্টিটাস্কিং এড়িয়ে চলা। রোজা রেখে একসাথে অনেকগুলো কাজ করার চেষ্টা করবেন না, এতে মস্তিষ্ক দ্রুত ক্লান্ত হয়ে পড়ে। একটি সময়ে একটি মাত্র কাজে পূর্ণ মনোযোগ দিন। কাজ শেষ হলে পরবর্তী কাজে হাত দিন। এটি আপনার প্রোডাক্টিভিটি বজায় রাখার সবচেয়ে সহজ উপায়। অষ্টম কৌশল হল পজিটিভ মাইন্ডসেট। রোজা রেখে আমি ক্লান্ত বা আমার ক্ষুধে লেগেছে এমন চিন্তা বারবার করলে মস্তিষ্ক অলস হয়ে যায়। এর বদলে ভাবুন যে রোজা আপনার ইচ্ছা শক্তিকে আরও শক্তিশালী করছে। আত্মিক প্রশান্তি এবং ইবাদতের নিয়ত আপনার মানসিক ফোকাসকে এক অন্য উচ্চতায় নিয়ে যাবে।
রমজান মানে শুধু না খেয়ে থাকা নয়, এটি নিজের মস্তিষ্ক এবং মনকে নিয়ন্ত্রণে রাখারও একটি সুযোগ। এই টিপসগুলো মেনে চললে আপনি ইবাদাতের পাশাপাশি আপনার কাজ বা পড়াশোনাতেও সেরা ফলাফল পাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং এই রমজানে আপনার ডেইলি রুটিন কেমন তা কমেন্টে জানান। পরবর্তী ভিডিওর জন্য সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।